ভালো মানবিক শিক্ষার্থী ও আধুনিক মানসম্মত শিক্ষা প্রদানই লক্ষ্য স্লোগানকে সামনে রেখে নরসিংদীর রায়পুরা উপজেলার বলাকা কিন্ডারগার্টেনের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ এবং মেধাবীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি নানা আয়োজনের মধ্য দিয়ে আয়োজন করা হয়েছে। মঙ্গলবার সকাল 11টায় শিক্ষা প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বলাকা কিন্ডারগার্টেনের সভাপতি মোহাম্মদ লোকমান হোসেন, পরিচালনা করেন সহকারী শিক্ষক মোহাম্মদ কফিল উদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা সদস্য মাওলানা হারিসুল হক, প্রধান শিক্ষক হারুনুর রশিদ সহ সকল শিক্ষক, অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শেষ পর্বে শিক্ষার্থীদের মধ্যে বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয় এবং মেধাবী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
জনাব মোহাম্মদ শামীম মিয়া, জনাব মোহাম্মদ শামীম মিয়া নেহার হোসেন গাঙ্গিকে পুরস্কার তুলে দিচ্ছেন। বিশিষ্ট সমাজসেবক শিক্ষা বিভাগে জনাব বজলুর রহমান, বিশিষ্ট শিক্ষা বিভাগে জনাব সুনীত মিয়া। অষ্টম ইয়ামিন, নবম সোহান, দশম রিমু আক্তার।
সব আমাদের তারা ব্যস্ত দিত। আর কতজন মনে করেন ওই বলাকা ইন্টারগার্ডের কথা আমরা কি বলবো?
আজ তিনি নেই, আজ আমি শ্রদ্ধা ভরে তাকে স্মরণ করছি। তিনি নেই, তিনি না থাকলেও তিনি আমাদেরকে কান্ডারি হিসেবে।
25টি বছর এই বিদ্যালয়টা অতিবাহিত হয়েছে। আমি এখনো ফলাফলটা দেখি নাই, আশা করি ফলাফল ভালো করবে।
বিভিন্ন স্তরের লোক এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ এবং বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, সবাইকে আমি সালাম জানাই। আজকের যে অনুষ্ঠান।